আসসালামু আলাইকুম। আমরা এখন চট্টগ্রামের মাদামবিবির হাট এলাকায়। এখানে মহাসড়কে আমরা একজন অটো রিক্সার চালককে পেলাম। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
হৃদয়।
মিস্টার হৃদয়।
হ্যাঁ,
আচ্ছা, এই অটো রিক্সা আপনি কতদিন থেকে চালান?
4 বছর ধরে।
4 বছর ধরে। এই রাস্তায় চালান, মহাসড়কে চালান?
এই মহাসড়কে
এই 4 বছর ধরে কখনো আপনি হাইওয়ে পুলিশ অথবা আপনার পুলিশের নিরাপত্তা চেকের মধ্যে পড়েন নাই?
পড়ছি।
আচ্ছা, তো কি জবাব দিছিলেন ওনাদেরকে?
জব ধরে নিয়ে গেলে 5,000 টাকা খায়, আবার আনিয়ে দেয়।
আচ্ছা, ধরে নিয়ে গেলে 5,000 টাকা নিয়ে তারপরে ছেড়ে দেয়।
হ্যাঁ,
তো এমনি আপনি কি জানেন যে মহাসড়কে আপনার অটো চালানো নিষেধ, এটা কি জানেন?
অবশ্যই জানি।
তো জানার পরেও কেন চালান?
এখন কি করবো, ব্যাটার দেয় চালাতে হয়। আর একবার ধরে নিয়ে গেলে তো বলতো নিয়ে গেছে তো ভালো হতো। এখন তো ধরে নিয়ে যায় আবার ছাড়ে দিতে টাকা খায়। এখন ভুল কিন্তু সব ওদের উপরে, যারা ছাড়ছে ওদের উপর দোষ, আমরা চালাতে থাকবো।
আচ্ছা, এখানে একটু দেখান তো, এদিকে আরো আমরা আপনার অটো রিক্সা মানে ব্যাটারি চালিত অটো রিক্সা যেটা, এগুলো দেখতে পাচ্ছি। আর এখানে প্রচুর আপনার মহাসড়কে
হ্যাঁ, এগুলো অনেক চলে। আপনি এই সীতাকুণ্ড এরিয়ার ভিতরে একবার কমসে কম 4,000-এর উপর রিক্সা আছে।
মানে 4,000 উপরে অটো রিক্সা এই মহাসড়কে চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো
এখন ধরলে ছাড়ে দেয়, ধরলে ছাড়ে দেয়, এমন ওরা তো পদক্ষেপ ভালো নেয় না। ওরা
লাস্ট কতদিন আগে ধরছিল আপনাকে?
আমাকে ধরছিল যে আমাকে 1 বছরের ভিতরে 4 বার ধরছে, 4 বছরের ভিতরে 4 বার ধরে ফেলছিল।
এক বছরের ভিতরে 4 বার।
হ্যাঁ, 20,000 টাকা লাগছে, 20,000, 20-22,000 টাকা লাগছে।
তো 4 বারের জন্য কত টাকা দিয়েছিলেন? 4 বারের জন্য। তো তারপরে যেহেতু এই যে ধরেন আপনি এক বছরে 20,000 টাকার মতো পরিশোধ করলেন, তো আপনি মহাসড়কে কেন চালান, অলিতে গলিতে চালাতে পারেন?
না, অলিতে গলে জায়গা নাই এখানে, এখানে মহাসড়ক উঠতেই হবে। এদিকে আপনার পাহাড়, এদিকে হচ্ছে আপনার জাহাজ ঘাটা, কতটুকুর ভিতরে মনে করেন কি আর কোনো রাস্তা নেই বিকল্প।
আচ্ছা, তার মানে হচ্ছে যে এই গাড়ি চালানোর জন্য আপনার কাছে আর বিকল্প কোনো রাস্তা নেই মহাসড়ক ছাড়া।
না, আর এখানে কর্মসংস্থান সব তো বন্ধ হয়ে গেছে, মানে অন্য একটা কর্মসংস্থান করবো তো নাই, এটাই আছে এখন থাকলে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলোর দাম কেমন?
এগুলো 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
হ্যাঁ,
তো এই গাড়িগুলো রাস্তায় চলাচলের জন্য কি কোনো লাইসেন্স প্রয়োজন হয়?
লাইসেন্স তো দেয় না ভাইয়া।
লাইসেন্স দরকার হয় না।
না
তো আপনি চালানোর জন্য কি আপনার কোনো লাইসেন্স দরকার হয়?
না না না, এখানে খালি ব্যাটারি আনতে গেলে খালি আর আগে আর
অর্থাৎ তার মানে হচ্ছে এই গাড়ি চালানোর জন্য আপনার নিজের যেমন লাইসেন্সের দরকার নাই, ঠিক তেমনি আপনার এই গাড়ি আপনার চলাচলের জন্য কোনো লাইসেন্সের দরকার নেই।
না।
আচ্ছা হৃদয় সাহেব, thank you আমাদেরকে সাক্ষাৎকার দেওয়ার জন্য, ভালো থাকবেন। তার মানে একটা বিষয় পরিষ্কার যে বাংলাদেশের সড়ক মহাসড়কে অলিতে গলিতে লক্ষ লক্ষ যে অটো রিক্সা চলছে, এই কোনো গাড়ির কিন্তু কোনো ধরনের অনুমোদন বা লাইসেন্স নেই। এমনকি এই গাড়ির যারা চালক তাদেরও কোনো লাইসেন্স বা অনুমোদন নেই। সো এটি বাংলাদেশের সড়ক পরিবহনের জন্য ভয়ঙ্কর একটি বিষয়। শুধু ভয়ঙ্কর না, মানে এর চাইতে বড় ধরনের আপনার কি বলা যেতে পারে, মানে হরিবল টেরিবল আপনার ট্রান্সপোর্ট সিস্টেম পৃথিবীর ইতিহাসে আর কোথাও আছে কিনা হয়তো আমরা জানি না। তো দায়িত্বশীল সহ সংশ্লিষ্ট সবাই বিষয়টি বিবেচনা করে দেখবেন। সবার নিরাপত্তা সড়ক মহাসড়কে প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।